আসসালামু আলাইকুম, আমি doctor M M Tauhidul Islam, consultant 4D Tauhid ultrasonography, Jhautala, Comilla. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রেগনেন্সি আল্ট্রাসাউন্ড এবং প্রেগনেন্সি আল্ট্রাসাউন্ডের ভিতরে একটি গুরুত্বপূর্ণ স্ক্যান, যেটাকে আমরা বলে থাকি অ্যানোমেলি স্ক্যান। এই অ্যানোমেলি স্ক্যান সম্পর্কে আমরা আজকে কথা বলবো। প্রেগনেন্সিতে যতগুলো আল্ট্রাসোনোগ্রাম করা হয় সবগুলোই খুব গুরুত্বপূর্ণ আল্ট্রাসোনোগ্রাম এবং প্রত্যেকটি আল্ট্রাসোনোগ্রাম একটি ভালো মেশিনে দক্ষ সনোলজিস্ট ও ভালো প্রতিষ্ঠানে করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রেগনেন্সিতে যে আল্ট্রাসোনোগ্রামগুলো করা হয়, এই আল্ট্রাসোনোগ্রামগুলোর মাধ্যমে আমরা সাধারণত আপনার বাচ্চার সুস্থতা সম্পর্কে, অর্থাৎ বাচ্চা কোন কন্ডিশনে রয়েছে সেটি সম্পর্কে আমরা ধারণা পেতে পারি এবং মায়ের ভিতরে কোনো ধরনের জটিলতা তৈরি হচ্ছে কিনা সেটিও আমরা আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে জানতে পারি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আল্ট্রাসোনোগ্রামগুলো যে করা হয়, এই আল্ট্রাসোনোগ্রামে বাচ্চা এবং বাচ্চার মায়ের কোনো প্রকার ক্ষতি হয় কিনা। আল্ট্রাসোনোগ্রাম হচ্ছে সাউন্ড ওয়েভের মাধ্যমে করা হয়, যার কারণে বাচ্চা এবং বাচ্চার মায়ের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। এখন অনেকে আমাদের কাছে জানতে চান, আমি কতগুলো আল্ট্রাসোনোগ্রাম করতে পারবো? আপনার গাইনোকোলজিস্ট আপনাকে যতগুলো আল্ট্রাসোনোগ্রাম করার পরামর্শ দিয়ে থাকবেন, আপনি ততগুলোই আল্ট্রাসোনোগ্রাম করতে পারবেন। তবে কিছু কিছু আল্ট্রাসোনোগ্রামের জন্য আমরা আপনাদেরকে বলে থাকি, তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ আল্ট্রাসোনোগ্রাম, সেটি হচ্ছে অ্যানোমেলি স্ক্যান। এই অ্যানোমেলি স্ক্যান পরীক্ষাটি সাধারণত আমরা করার পরামর্শ দিয়ে থাকি 18 থেকে 28 সপ্তাহের ভিতরে। এরপরেও আপনি যে কোনো সময় অ্যানোমেলি স্ক্যান পরীক্ষাটি করতে পারবেন। এই পরীক্ষাটি আল্ট্রাসোনোগ্রামের মতোই একটি পরীক্ষা, তবে এই পরীক্ষাটি আমরা একটু সময় নিয়ে ভালোভাবে বাচ্চার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করি এবং কোথাও কোনো ধরনের জটিলতা আছে কিনা সেটি আমরা খুঁজে বের করার চেষ্টা করি। অ্যানোমেলি স্ক্যান পরীক্ষার সময় আমরা জরায়ুতে যে প্লাসেন্টা বা গর্ভফুলটা রয়েছে, এই গর্ভফুলের অবস্থান আমরা দিয়ে থাকি। বাচ্চা যে তরল পদার্থের ভিতরে রয়েছে, এই তরল পদার্থ কি পরিমাণে আছে সেটি আমরা এই পরীক্ষার মাধ্যমে আমরা উল্লেখ করে থাকি। বাচ্চার কোনো ধরনের কোনো জটিলতা হচ্ছে কিনা, বাচ্চার ডপলার স্টাডিতে কোনো ধরনের সমস্যা আসছে কিনা সেটিও আমরা অ্যানোমেলি স্ক্যানের মাধ্যমে দেখে থাকি। অ্যানোমেলি স্ক্যান পরীক্ষার মাধ্যমে আমরা বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমরা খুব সুন্দরভাবে দেখে থাকি এবং ছবির মাধ্যমে আমরা দিয়ে থাকি। কোথাও কোনো ধরনের জটিলতা তৈরি হচ্ছে কিনা বা বাচ্চার কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা আছে কিনা সেটি আমরা অ্যানোমেলি স্ক্যানের মাধ্যমে খুঁজে বের করি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, অ্যানোমেলি স্ক্যানে যদি সমস্যা পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি বা এটার ক্ষেত্রে আমরা কি চিকিৎসা গ্রহণ করতে পারি। অ্যানোমেলি স্ক্যানে আমরা দুই ধরনের অ্যানোমেলি খুঁজে পেয়ে থাকি। একটিকে আমরা বলে থাকি মেজর অ্যানোমেলি, আরেকটিকে বলে থাকি আমরা মাইনর অ্যানোমেলি। মেজর অ্যানোমেলি যদি থাকে তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। যেমন যদি কোনো বাচ্চার মাথার ভিতরে পানি জমে থাকে, বাচ্চার মাথা অনেক বড় হয়ে যায় পানি জমার কারণে, অথবা বাচ্চার মাথার যে হাড়, এই হাড় তৈরি হয়নি, অথবা বাচ্চার যে মগজ এটি তৈরি হয়নি, বা বাচ্চার মগজ মাথার বাইরে রয়েছে, এমন যদি হয়ে থাকে তাহলে ওই বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। বাচ্চার যদি কিডনি অনুপস্থিত থাকে বা পেটের যে খাদ্যনালীগুলো আছে এগুলো পেটের বাইরে থাকে, বা হাত পা অনুপস্থিত থাকে, মেরুদণ্ডের হাড় যদি ফাটা থাকে, ভাঙা থাকে, ফাঁকা হয়ে থাকে কিংবা বাঁকা থাকে, তাহলে সেক্ষেত্রে এইসব বাচ্চাকে কন্টিনিউ সাধারণত করা হয় না। অথবা বাচ্চার হৃৎপিণ্ড দেখা গেল যে বুকের বাইরে অবস্থান করছে, এগুলোকে আমরা বলে থাকি মেজর অ্যানোমেলি। এমন যদি মেজর অ্যানোমেলি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে আর কন্টিনিউ করা হয় না। কিন্তু যদি দেখা যায় যে বাচ্চার একটা আঙ্গুল অনুপস্থিত, কিংবা বাচ্চার হৃৎপিণ্ডের ছোট ছিদ্র আছে, বা বাচ্চার ঠোঁট কাটা আছে, সেক্ষেত্রে বাচ্চাকে জন্মের পরে চিকিৎসা দেওয়া হয় এবং দিয়ে সুস্থ করা হয়। অনেক সময় দেখা যায় যে বাচ্চার হৃৎপিণ্ডে ছিদ্র থাকে, কিন্তু এটা যদি গার্ডিয়ানরা জানা থাকে তাহলে জন্মের পরপর যদি চাইল্ড কার্ডিওলজিস্টকে দেখানো হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে বাচ্চা সুস্থ থাকবে। আর যদি এটা জানতে না পারে তাহলে সেক্ষেত্রে বাচ্চা অসুস্থ হয়ে থাকে। এজন্য অ্যানোমেলি স্ক্যানের মাধ্যমে দুই ধরনের অ্যানোমেলি খুঁজে বের করা হয়, একটা হচ্ছে মেজর অ্যানোমেলি আর একটা হচ্ছে মাইনর অ্যানোমেলি। মেজর অ্যানোমেলি থাকলে বাচ্চাকে কন্টিনিউ করা হয় না, মাইনর অ্যানোমেলি থাকলে সেক্ষেত্রে জন্মের পরে বাচ্চাকে চিকিৎসা দেওয়া হয়। এই জন্য প্রত্যেকটি গর্ভবতী মাকে অবশ্যই অ্যানোমেলি স্ক্যান পরীক্ষাটি করাতে হবে এবং এই পরীক্ষাটি অবশ্যই একটি ভালো মেশিন, দক্ষ সনোলজিস্ট এবং ভালো প্রতিষ্ঠানে আপনাকে করাতে হবে। তাহলে আপনি বাচ্চার সকল দিকে সুস্থতা সম্পর্কে জানতে পারবেন। এনোমেলি স্ক্যান পরীক্ষাটি করতে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লেগে যায়, কারণ এখানে আপনার বাচ্চার সমস্ত দিককে আমরা তুলে ধরে থাকি এই পরীক্ষাটির মাধ্যমে। এজন্য এই পরীক্ষাটিতে একটু সময় বেশি লাগে। যে সকল গর্ভবতী মায়েরা ডায়াবেটিসে আক্রান্ত বা থাইরয়েডের সমস্যায় ভুগছেন অথবা উচ্চ রক্তচাপ রয়েছে অথবা বয়স 30-এর উপরে রয়েছে, তারা অবশ্যই এই পরীক্ষাটি করিয়ে নেবেন। আমাদের তৌহিদ আল্ট্রাসোনোগ্রাফিতে এই পরীক্ষাটি করা হয়ে থাকে এবং এই পরীক্ষাটি করার জন্য আপনাকে অবশ্যই একদিন আগে সিরিয়াল দিতে হবে এবং সিরিয়াল অনুযায়ী আপনি এই পরীক্ষাটি করিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।